গত বুধবার রাতে দাদাকে খুন করে ভাই গ্রেফতার হয়। অভিযুক্ত ভাই বৃহস্পতিবার বনগাঁ আদালত থেকে সাত দিনের পুলিশ হেফাজতে নেয় গাইঘাটা থানার পুলিশ। ঠিক জয় দিনের মাথায় পুলিশ অভিযুক্ত ভাইকে নিয়ে যে এলাকায় খুন করেছিল দাদাকে সেই জায়গায় গিয়ে পুনর্নির্মাণ করে। অভিযুক্ত ভাই কোন রাস্তা দিয়ে নিয়ে এসে কিভাবে খুন করে পালিয়ে যায় তা পুরো নাট্য রুমে দেখায়। অভিযুক্ত ভাই বলেন, আমাকে অপমান করেছিল দাদা, সেটা আমি মেনে নিতে পারিনি, সেই কারণেই ঠিক করেছিলাম হয় দাদাকে মারব, না হলে আমি মরব। সোমবার পুলিশের পুনর্নির্মাণ তদন্তের পর দাদার খুনের অভিযুক্ত পুরো ঘটনায় নিজের মুখে স্বীকার করে নেয়। এই খুনের পেছনে সে একাই ছিল। গোবরডাঙ্গা ঘোষবিহারী মেলা অভিযুক্ত ব্যক্তি ধারালো দা দিয়েই দাদাকে প্রথমে পিছন থেকে এলোপাথারি কোপ মারতে থাকে। দাদা মাটিতে লুটিয়ে পড়ে। পরে বনগাঁ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে তাকে। এরপর গোবরডাঙ্গা থানার পুলিশ সন্দেহভাজনভাবে প্রথমে আটক করে গাইঘাটা থানার পুলিশের হাতে তাকে তুলে দেয় গোবরডাঙ্গা থানার পুলিশ। এরপর সংবাদ মাধ্যমের সামনে নিজের দোষ ঢাকতে অভিযুক্ত ভাই অন্য এক ব্যক্তির নাম বলে, কিন্তু ছ দিনের মাথায় সোমবার বিকেলে নিজের সব দোষ স্বীকার করে সে।
জমি জায়গা নিয়ে কি ছিল?
জমি জায়গা নিয়ে তেমন না, জমি জায়গা দেখা গেল ভাগ টাগ করে নিলে ভালো হয়, ঠিক আছে।
তার উপর ঠিক আছে। দাদা কি ভাগ দিচ্ছিল না?
হ্যাঁ, ভাগ এখন দিচ্ছিল না যে পরে দেবো,
টাকা পয়সার ভাগ কিছু
টাকা পয়সা ভাগ সেইভাবে দিত না, পরে দিত আর কি।
দিত না?
সে জমি জায়গা একটা বিষয় না, বিষয় হচ্ছে যে দীর্ঘদিন ধরে নানা রকমভাবে মানে অপমান মানুষের সামনে করতো বা ছোটো করতো, ঠিক আছে। সেই জন্যই আর কি মনের মধ্যে এই দশ বারো বছর ধরে রাগ জমতে জমতে আমি তো নিজেই সুইসাইড করবো ভেবেছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
সেই জায়গা থেকে দেখা গেলো একবার মনে হয় যে সুইসাইড করি, আবার পিছিয়ে আসি, করে পিছিয়ে আসি, এই করতে করতে লাস্টে এসে যে তারপরে দাদাকে না না না
এটা এটাই কি আপনার সঙ্গে আর কেউ ছিল? আপনি একাই ছিলেন? ঠিক আছে, চলো চলো, গাড়ি তুলে নাও। আপনি এখান থেকে বেরিয়ে কোন দিকে গেলেন? সোজা বাইকে চেপে। বাইকের নাম্বার প্লেটটা কি ছিল?
আমার তো মনে নেই, মনে নেই নাম্বার।
কি দিয়ে ঢাকা ছিল?
হ্যাঁ হ্যাঁ, টাকা।
চলো তুলে নাও,
হুম।
চলে যাও, চলো গাড়ি বের করো।